একটা ফোন পেয়েছে উনি একদম বড় নেতা হয়ে গেছে কিছুদিন পরে উনি মন্ত্রী হয়ে যাবে আপনারা কোনো দিন এই জিনিসগুলো ডকুমেন্টেড করে সাথে সাথে বলতে পেরেছেন যে যখন বেগম জিয়ার বিচার হয় এই বিচারের মধ্যে ভিতর কিছু এলিমেন্ট আছে এটা আমরা ডিনাই করতে পারি না পার্টিকে রিঅর্গানাইজ করেন পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে ইলেকশন আসলে ইলেকশন কন্টেস্ট করবেন জনগণ ভোট দিলে ভোট হয় বিএনপি জামাত কথা বলি বিএনপি জামাত বিএনপি জামাত আপনারা কোনো দিন এই জিনিস হয়ে গেছে সেটার থেকে আমরা মুক্ত হতে আমাদের পরিষ্কার করে ফেলতে আমরা নতুন আমরা পুনর্জন্ম লাভ করতে চাই নিষ্পাপ দর্শক শ্রোতা আপনারা তো দেখলেন তিনি কিন্তু বিএনপি কে নিয়ে সব কথা বলতেছে এবং বেগম খালেদা জিয়া কে নিয়েও অনেক কথা বলতেছে এই নিয়ে কিন্তু আরো অনেক বক্তব্য দেখিয়েছি আমাদের বর্তমান প্রধানমন্ত্রী ডক্টর ইউনুস অনেক বক্তব্য দেখিয়েছি এখন কিন্তু আপনাদেরকে বিস্তারিত সহকারে দেখাবো এবং বিএনপি এর বর্তমান অবস্থান এবং বর্তমান অবস্থা দেখাবো তাই দর্শক ভিডিওটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন তাহলেই কিন্তু স্পষ্ট হয়ে ক্লিয়ার হয়ে যাবেন আর এই যদি স্বপ্ন কেউ মনে করে যে এইটা করে আবার এটা কাউন্টার রেগুলেশন করে আসবেন কাউন্টার রেভুলেশন করতে হলে আপনাকে হাজার হাজার লোকের রক্ত বহিত হবে যদি আপনারা সেই দায়িত্ব নিয়ে তো আমলি জামাতের মধ্যে রুখতে হবে ওরা তো আপনাদের চেয়ে বেশি জামাতের সাথে গেছে যখন বেগম জিয়ার বিচার হয় এই বিচারের মধ্যে বিতর্কিত কিছু এলিমেন্ট আছে একটা বিতর্কিত বিচার ছিল সেটা নিয়ে আমি লিখেছি বলেছি মিজানুর রহমান খান লিখেছে আপনারা লিখেছেন আপনারা বলেছেন এইভাবে বলা না তো কত বড় বড় দেখি আপনার আইনজীবী নেতা আছেন ঝগড়া করতে করতে আবার একজন একজন বহিষ্কারও করেন ইলেকশনে জিতেন এত আইনজীবী বড় বড় আইনজীবী আছেন আপনারা কেউ কি থর রিসার্চ করেছেন এই মামলাটা বিচারের মধ্যে কি কি অসংগতি ছিল আপনারা কি এটা ইন্টারন্যাশনাল যে জুরিস্ট কাউন্সিল আছে হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে তাদের কাছে দিয়েছেন যে এই বিচারটা ফ্রড একটা বিচার দেন নাই কেন দেন নাই আবার নিজের মনে প্রশ্নটা বারবার আসে আশ্চর্য কথা এত বড় একটা সংগঠন আপনাদের বেগম দিয়ে ছাড়া আছে কি উনি নাই আপনার নাই উনি হচ্ছে অবিসংবাদিত একজন নেতৃত্ব সত্তরে কোটি মানুষ থাকে এই সতেরো কোটি মানুষকে আমরা আরও বহু উপরে নিয়ে যেতে পারি শুধু এই মারামারি আমি দেখলাম কয়েকদিন আগে ওয়েবসাইটে দুই দিন আগে বা গত গতকাল আপনি একটা ভিডিও আপলোড করেছেন যে যখন ওখানে আওয়ামী লীগ নেত্রী একটা ইন্টারভিউ দিচ্ছেন তো নাকে আবেদন প্রশ্ন করেছেন আপনারা জামাতের সাথে গিয়ে আন্দোলন করলেন কেন স্ট্রেইট বলেছে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলনে গেছি জামাতের সাথে অস্বীকার করে নাই এবং উনি বলেছেন আওয়ামী লীগ তার আদর্শ থেকে বিচ্যুত হয় নাই সহজ কথা এর আগে একটা পত্রিকায় দেখেছি উনি বলেছেন যে উনি শুধু আওয়ামী লীগের নেত্রী না সকল বিরোধী দলের নেত্রী বিরোধী দল বলতে জামাতকে বুঝিয়েছেন নিজামীকে পাশে নিয়ে উনি সংসদ থেকে পদত্যাগ করেছেন সাংবাদিক সম্মেলন করেছেন আপনাদের বিরুদ্ধে এই যে নিরন্তর প্রচারণা হয় বিএনপি জামাত কথা বলি বিএনপি জামাত বিএনপি জামাত দায়িত্ব নিতে চান ধর নেন আমার কিছু নেই ভাই আমি আমি ওই জেনারেশনে যে জেনারেশন পাস হয়ে যাচ্ছে কিন্তু এই ইয়াং জেনারেশনকে আপনারা কোনো দিন এই জিনিসগুলো ডকুমেন্টেড করে সাথে সাথে বলতে বলেছেন যে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে লড়তে হবে দেখ ওরা তো আপনাদের চেয়ে বেশি জামাতের সাথে গেছে যায় নাই ওদের রাষ্ট্রপতি পদ প্রার্থী গোলাম আদমের পাঁচ হয়ে সালাম করে নাই একসাথে সংসদ থেকে পদ করে নাই একসাথে একসাথে সাথে সাথে যায় নাই এই ন্যারেটিভগুলা কি আপনারা স্ট্রংলি বাংলাদেশের সাধারণ মানুষের কিছু বলতে পেরেছেন বাংলাদেশে বিএনপি জামাত ইকুয়েটেড হয়ে গেছে কেন বিএনপি জামাত গোষ্ঠীর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আপনারা কি এটা কাউন্টার ন্যারেটিভ তৈরি করতে পেরেছেন ওই ভিডিওটা পরশু দিন আপলোড হয়েছে কেন এর ভিডিওটা বিএনপি ওয়েব ওয়েবসাইটে পরশু দিনে আপলোড হয়েছে কেন সবই তো পাওয়া যায় আপনাদের ওয়েবসাইটে গেলে পাওয়া যায় না কেন আপনাকে কি চিন্তা করে দেখেছেন একটা দল মানে কিছু জনসভায় ভাষণ দেওয়া লোক জমায়েত করা মানুষকে সংগঠিত করা এখন তো ন্যারেটিভের যুগ বয়ানের যুগ ওই বয়ানের বিরুদ্ধে শক্ত বয়ান সত্যি বয়ান তৈরি করেছেন আমি মাঝে মাঝে দেখি যে আমার খুব দুঃখ লাগে যে অন্য পক্ষ থেকে প্রশ্ন তোলা হয় যে উনিশশো একাত্তর সনে বেগম যা কোথায় ছিলেন তাই প্রশ্ন আপনারা তুলতে পারেন না উনিশশো একাত্তর আপনি কোথায় ছিলেন কেন তুলেন না আমি আশ্চর্য লাগে কেন তুলেন না এত জঘন্য মিথ্যাচার এত জঘন্য অপপ্রচার হয় এটার উত্তর দেওয়ারও একটা নৈতিক অনুভব করে না বিচ্ছিন্নভাবে দেন বিচ্ছিন্নভাবে দিয়ে শহীদ উদ্দিন জেলেও গেছে এটা তো কোনো মূল্য নাই আপনাদের রিসার্চ সেল কই আপনার ওয়েব পেজটা কই আপনি বলেন যে আচ্ছা আমার তো নিউজ প্রচার করে না সরকারি জনমাধ্যম আপনি একটা বিএনপি টিভি নামে একটা অনলাইন টিভি করেন না সমস্যা কি নামি দেন বিএনপি টিভি শক্তিশালীভাবে করেন না আপনাদের কি লোক কম আছে আমি তো সামান্য মানুষ কালে ভদ্রে আমি ফেসবুকে স্ট্যাটাস দিই আমার ওয়ান মিলিয়ন ফলোয়ার আছে আপনাদের দলে কয় মিলিয়ন ফলোয়ার আছে এই প্রশ্নটা রেখে গেলাম এখন আপনার এই জিনিসগুলো আপনার বিবেচনা করেন আমি বারবার বলি দেখেন এই যুগটা হচ্ছে প্রচারণার যুগ শুধু দেশে না গ্লোবালিও দেখেন আপনাদের নেগেটিভ কোথায় ন্যারেটিভ নিজেকে ডিফেন্ড করার ন্যারেটিভ আপনাদের রিসার্চ সেল বই আপনাদের অনেকে আছে আমি দেখি মানে ভাব দেখলে মনে হয় কি যে লন্ডন থেকে একটা ফোন পেয়েছে উনি একদম বড় নেতা হয়ে গেছে কিছুদিন পরে উনি মন্ত্রী হয়ে যাবে মানে ভাবটা হচ্ছে নিজের স্বার্থ চিন্তা আরে বেগম দিয়া কি নিজের স্বার্থ চিন্তা করে রাজনীতি করেছিলেন